উঠে যাচ্ছে এনে দেখা যাচ্ছে এনে বুড়ি।
বয়স কত আপনার?
বয়স ধরো ষাটের উপর হয়ে গেছে, বাষট্টি পঁয়ষট্টি এরকম ধরে নেন।
বাষট্টি। হুম।
আসবে কাবাসি আছে।
আচ্ছা, আপনার আধার নাম্বার আপনার আপনি দিবেন, আমি ওটা নিয়ে নিচ্ছি।
আমারটা
হ্যাঁ, মোবাইল নাম্বার মনে আছে?
হ্যাঁ, ওই এটাই বললাম।
এই একটাই মোবাইল নাম্বার, তাই তো?
হ্যাঁ, সপ্তানব্বই পঁয়ত্রিশ জিরো ছয় আটাত্তর সাতাশ।
আচ্ছা, ঠিক আছে। সপ্তানব্বই পঁয়ত্রিশ শূন্য ছয় সেভেন
হ্যাঁ, কাগজগুলো খাস।
আচ্ছা, এটা হলো।
এই এই
আচ্ছা,
যা।
বয়স আপনার বাষট্টি, চার একুশ চার। আচ্ছা, আপনি কি ধূমপান মানে বিড়ি সিগারেট গুটকা খৈনি কিচ্ছু এগুলো খান না?
ওগুলো না, ওগুলো কিছু খায় না,
আচ্ছা, জিরো। কখনো হঠাৎ মঠাৎও খান না?
কিচ্ছু না, ওগুলো মুখে দিয়ে দেয় না।
মানে ওগুলা কোনো মুখে দেন না। ঠিক আছে, মদ টদ এগুলো কোনো দিন খানও নি।
না।
আচ্ছা, তারপরে এখানে বলছে আপনার কোমরের মাপটা নেব, কত সেমি আছে ওটা দেখবো। হ্যাঁ, আচ্ছা হলো।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনি মানে দেড় কিলো দেড় দেড় কিলোমিটার এরকম প্রতিদিন হাঁটাহাঁটি করেন?
হাঁটাহাঁটি আগে করতাম, এখন আর করি না।
করেন না? আচ্ছা, আগে করতেন, এখন হাঁটাহাঁটি।
আগে করতাম, ওই আপনার মোড়ে চলে যেতাম, মোড়ে থেকে ঘুরে আসতাম, এখন আর করি না।
হুম হুম হুম, আর করেন না।
না,
আচ্ছা, তারপরে আপনার বাবা মা ভাই বোন কারো হার্টের অসুখ, মানে প্রেশার, মানে হাই প্রেশার, সুগার এগুলো আছে?
ও সাইকেল।
বাবা মা ভাই বোন কারো?
এখন তো আপাতত সুগার টুগার তো আপাতত নাই, কিন্তু দেখা তো যাচ্ছে না।
কারণ নেই।
না, কারণ নাই তো।
আচ্ছা,
আর বাচ্চারা তোর হাঁপানি।
হাঁপানি ছিল বাবা, বাবা শ্বাস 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 ও সিগারেট খেত, কুড়ি পঁচিশ তিরিশ প্যাকেট সিগারেট খেত দিন রাতে খেত।
শ্বাসকষ্ট ছিল বাবার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আগে মাসে সুগার হলে থাইরয়েড কুটি আসলো গো।
আচ্ছা, আর টেস্ট ফেস্ট করতো না, শরীর খারাপ হয়ে যেত।
হ্যাঁ।
আচ্ছা, আপনার শ্বাসকষ্ট হয়?
শ্বাসকষ্ট এর আগে একটু হয়েছিল, ওই একটু বলতে একটু মানে খাওয়ার পর মানে এই মনে হচ্ছে যে এটা আটকে গেছে। তারপর ওষুধ ডাক্তার কাছে বললাম এই ব্যাপার, ও ওষুধ তো দিছিল, ওই টানার জন্য দিছিল, কিন্তু আমি ওগুলো ব্যবহার করি টানবো ধরলে তো একবার টান থাকতে হবে
আচ্ছা, না ওটা ঠিক করার জন্য তারপরে টানতে থাকতে হবে, এরকম কোনো কথা নাই।
না, ওই জন্য ভয়তে আর নিলাম না ওটা।
নেননি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইনহেলার দিয়েছিল এক সময়। আচ্ছা, দু সপ্তাহ ধরে কাশ হয়েছে আপনি?
না, কাশ টাশ এমনি কাজ টাজ একটু অল্প স্বল্প হয়, হ্যাঁ, মাঝে মধ্যে হয়।
হয়নি, অল্প স্বল্প হয় মাঝে মধ্যে। আচ্ছা, কখনো মানে থুতুর সঙ্গে রক্ত দেখা গেছে এরকম?
না, ওগুলো নাই আমার।
দু সপ্তাহ ধরে জ্বর এর মধ্যে হয়নি?
জ্বর টর হয়নি।
মানে মনে হচ্ছে আপনার জামা কাপড়গুলো ঢেলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গা শরীর শুকায় যাচ্ছে, এরকম আপনার মনে হচ্ছে ইদানিং?
না, ওরকম
ওরকম কিছু না হয় না? মানে ওজন কমে গেছে এরকম মনে হচ্ছে না? রাতে ঘুমালে আপনি গা ঘেমে যায়?
না। রাত্রে তো এখন তো ফ্যানের যুগ চলছে, এখন কি করে ঘামবে?
আচ্ছা আচ্ছা, ঘামে না। আচ্ছা, আপনি কখনো টিবি রোগের ওষুধ খেয়েছেন? মানে টিবি রোগের ওষুধ?
না, আমরা ওগুলো কোনোদিন খাইনি ওগুলো।
আচ্ছা, পরিবারে কেউ কখনো খায়নি, কারো এরকম পরিবারে হয়নি?
না, এরকম তো এখনো পর্যন্ত হয়নি।
আচ্ছা, পরিবারে কারো টিবি রোগের?
না,
আচ্ছা, হাত পায়ের তালু, হাত মানে হাত বা পায়ের তালু বারবার ঘা হওয়া, মানে যে,
ঘাটা ওরকম নাই, কিন্তু আমার একটা সমস্যা হয়ে যাচ্ছে কি, এই যে
আচ্ছা আচ্ছা, এটা বেঁকে বেঁকে ওর উপর উঠে যাচ্ছে।
এই যে এটা উঠে যাচ্ছে, এটা কি কারণ হয়ে গেল?
আচ্ছা, এই নখটা দেখি, এটা হচ্ছে,
না, এটা হয় না, কিন্তু এইটাই
এটা কতদিন থেকে এরকম হচ্ছে?
মোটামুটি পাঁচ ছ মাস হয়ে গেল বা বেশি হয়ে গেল বোধ হয়।
আচ্ছা আচ্ছা, এটা হয় না। হুম।
কে দুটো দিছে খা খিচুড়ি, একটা ঠান্ডা হয়ে গেলে ভালো করবি না।
ওটা মানে ওটাকে মানে অসার মতো লাগছে না তো, যে মানে শক্তি পাচ্ছে না ওই নখটাতে মধ্যে,
ওই এখনো আছে ওটা, আয়
না, ওরকম কোনো ইয়ে নাই, কিন্তু এই
মানে ওই নখটার মধ্যে শক্তি না এরকম মনে হচ্ছে কি?
ভিডিওটা আছে।
এক দু আছে, এক দু আছে,
না, ওরকম তো কোনো মনে হচ্ছে না।
আচ্ছা,
আমার এই জুতো পরার
এক দু।
এখানে বলছে বারবার হাতের বা
সময়
ওইদিকে বাইরে আছে।
পায়ের তালু অসাড় হয়ে পড়ে যাওয়া, ঝিনঝিনে ঝিনঝিন করা, মানে ওটা ঝিমঝিম করে ওই যে।
না না ঝিমঝিম কিছু নাই ওটা।
আচ্ছা, চোখে চোখের দৃষ্টি মানে ঝাপসা দেখেন?
এখন তো আপাতত তো কেবল কেবল একটু করে ঝাপসা মতন বোঝা
দেখছি, মানে পড়তে অসুবিধা, ছোট লেখা পড়তে অসুবিধা।
অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা, অসুবিধা হয়। চোখ ব্যথা করে?
চোখ টোক সময় করতে
দু সপ্তাহ ধরে চোখ ব্যথা করছে, লাল হয়ে আছে।
লাল একটু সময় করতে হয়, ব্যথাও একটু করে করে,
হয়। আচ্ছা, কানে শুনতে অসুবিধা হয়?
একটু কম একটু শোনা মধ্যে।
আচ্ছা, কানেও শুনতে।
আর কদিন কামে কানে কদিন খুব একটু মানে চুলকাতো খুব, তো ওই যে ডোবা এই দিছে ওটা দিয়ে কদিন দিলাম, দেওয়ার পরে এখন এই কানের একটা চুলকানিটা বন্ধ হয়ে গেছে একটু।
আচ্ছা,
ওরকম হয়নি, কিন্তু একবার এ হয়েছিলাম গুটকা ইয়া করে একটু বমি টমি এক হয়েছিল।
আর অসুখ হয়েছিল তখন অজ্ঞানের মতন হয়েছিল।
ও, ওইটা আলাদা।
আর এই এইখানে কিন্তু অজ্ঞান বল যে আমি হসপিটালে ইয়াতে ঘোষ মেডিকেল গিয়েছিলাম, বুঝলেন? যাওয়ার পর ওখানে ছবি তুলতে হবে, তো ছবি তুলতে হবে বলে মানে জল খাইছিলাম তিন বোতল খেলাম।
আচ্ছা। হুম।
খাওয়া দাওয়ার পর টক দই দিয়ে দুটো ক্যাপসুল ইয়া করে দিয়ে খেতে হবে। কিন্তু ওখান থেকে আসে হয়ে গেল যে বমি তো বমি, পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিলো।
হুম।
তো আটচল্লিশ ঘন্টা পর কথা কইছিলাম।
মানে একটা ভালো একটা মানে খারাপ পজিশনে আপনি হয়ে গেছিল তখন একটা।
হয়ে গেছিলো, মানে বলা যাবে না। তখন এমন শুক্রবার দিন ছিল, সবাই আমাদের মসজিদ থেকে নামাজ পড়ে আসে, বলতেছে সবাই মুখে জল দিচ্ছে, এক হচ্ছে একেবারে এমন অবস্থা, একেবারে খারাপ অবস্থা, মানে ভালো অবস্থা।
হুম। এ বাবা, বিশাল খারাপ অবস্থা একটা চলে।
কেউ বলছে যে আর টিকবে না এরকম।
মানে গ্যাস হয়ে গেছিল একটা, গ্যাস হয়ে যায় আপনার ওইরকম একটা স্ট্রোকের মতো হয়ে গেছিল যায়।
হুম হুম স্ট্রোক।
আমার ওরকম হয়েছে আর ওইদিনকে
আচ্ছা, মুখ খুলতে সমস্যা কখনো হয়েছে? মুখ মুখে মুখে কোনো ঘা বা দু সপ্তাহ ধরে সারেনি, মুখে জিহ্বায় ঘা হয় না দু সপ্তাহ ধরে?
না, ওরকম তো কোনো না, না ওগুলো হয়নি, এগুলো কিছু হয়নি।
না হয়নি। আচ্ছা, আহ, খাবার চিবোতে মুখে ব্যথা এ ধরনের কিছু নেই না?
হুম না
হুম। আহ, গলায় আওয়াজের পরিবর্তন, কখনো গলার আওয়াজ মনে হয় না বসে যায়, গলা মোটা হয়ে যায়, ওগুলো কিছু নেই না?
না ওগুলো নাই।
আহ, আচ্ছা, দেহের কোনো স্থানে চামড়া মোটা হয়ে যাওয়া?
না, ওরকম তো এখন
ও পুরো দেখো। আহ, চামড়ায় সাদা ফ্যাকাশে বর্ণহীন এরকম কোনো দাগ?
না না ওগুলো না।
ওরকম দাগও নেই। আচ্ছা, বরাবর হাতে তাহলে ওটা দেখলাম ঝিনঝিন, ওগুলো তো ছিল ব্যথা। আচ্ছা, এগুলো সব বললেনই। আচ্ছা, চোখের পাতা বন্ধ করতে অসুবিধা?
কিছু না।
এমন কোনো শারীরিক অসুখে ভুগেছেন যার ফলে অস্বাভাবিক অস্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না, মানে চলাফেরা তো কর- আচ্ছা, একটা বলেন, নিজের প্রিয়জন মানে বাড়ির চেনা সবাই আত্মীয় স্বজনকে চিনতে কখনো অসুবিধা হয়?
চালক
মানে ভুলে গেছেন, বাড়ির ঠিকানা ভুলে গেছেন, এরকম হট করে অনেকে না ভুলেই ধরছে, এরকম একটা ব্যাপার হয় না, ওইরকম কখনো হয়নি তো?
না না ওরকম হয়নি তো এখন।
আচ্ছা। আচ্ছা, বাড়িতে আপনাদের হচ্ছে রান্না বান্না কি দিয়ে হয়? মানে ফ যেমন বলছে কাঠ ফসলের মানে উচ্ছিষ্ট, যেমন সর্ষে টাটি টাটি ঘুঁটে, কয়লা, কেরোসিন, এলপিজি গ্যাস, কি দিয়ে রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ। হুম। আমাদের রান্না গ্যাসে তো হয়, এমনি যে কাঠ টাট এগুলো দিয়েই বেশিরভাগ রান্না হয়। যখন দেখা যায় যে বৃষ্টি সৃষ্টি হচ্ছে তখন ওই গ্যাসেতে বেশিরভাগ এ করি।
হয়।
আচ্ছা, আর একটা বলেন যে কোনো কাজ করতে অল্প উৎসাহ বা ভালো না লাগা বা হতাশ বা নিরাশা লাগা, মানে এরকম মনে হচ্ছে এই ব্যাপারগুলো মানে কিছুদিন ধরে হয়, অর্ধেক সময় ধরে হয়, বা প্রায় প্রতিদিনই হয়, মানে নিরাশা, হতাশ, মানে কোনো কিছু ভাল লাগে না, কোনো কাজ করতে উৎসাহ লাগে না?
না, এখনকার যে ইয়ে পরিস্থিতি বুঝলেন, কাজ করে করতে অভ্যাস নাই এখন, কিন্তু কাজ করতে গেলেই মানে হামশাম খাই যাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
যে এই যে কাজ করবো মানে মানে ইয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।